আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সৌদি আরব রিয়াদে বাংলাদেশ এম্বাসিতে। এখানে সব এম্বাসি আছে, এটা বাংলাদেশ দূতাবাস। ওকে, আসার পরে একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে আসলে দালাল আছে অনেক। পাশে আছে ইন্ডিয়ান এম্বাসি, ঠিক আছে, দেখেন ইন্ডিয়ান এম্বাসি। একটা ইন্ডিয়ান ড্রাইভার দিয়ে আসছিল, মনে বলতেছে ইন্ডিয়ান এম্বাসিতে অনেক সুন্দর কাজ হয়, ভিতরে গেলে কাজ হয়। দেখতে বাংলাদেশ এম্বাসিতে দেখলাম অনেক গাড়ি আশেপাশেই লোক দাঁড়ায় থাকে, কাজ হতে চাচ্ছে না। এটা ইন্ডিয়ান এম্বাসি দেখেন, এটা বাংলাদেশ এম্বাসি। দেন বাংলাদেশ এম্বাসিতে একটু কাজ স্লো হয়। তা আমি যারা চাকরি করে তাদের কাছে অনুরোধ করব, মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, গাড়ি ভাড়া দিয়ে আসে, ঠিক আছে, কাজ সময় নষ্ট করে আসে। প্লিজ আপনারা একটু কাইন্ডলি মানুষকে সুন্দর করে সেবা দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই যারা এখানে সবাই আছে, ভাই এখানে কেন আসছেন, এখানে তো কাজ সুন্দর হয় না, অনেক ওই জায়গা থেকে করে ওই জায়গা থেকে, বা দালাল অনেক এখানে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটু সুন্দর করে সেবা দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ গভর্নমেন্ট আপনাদেরকে এখানে রাখছে আমাদেরকে সেবা দেওয়ার জন্য, তা আপনারা সুন্দর করে একটু সেবা দেওয়ার চেষ্টা করবেন। ইন্ডিয়ান এম্বাসিতে অনেক সুন্দর সেবা হয়, সবাই বলতেছে যে বাংলাদেশ এম্বাসিতে কেন হচ্ছে না। দেখেন অনেক লোক দাঁড়িয়ে থাকে, অনেক দালাল আছে এখানে। তা আপনাদের কাছে কাইন্ডলি অনুরোধ থাকবে, অনেক সুন্দর করে সেবা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকবেন। আমি আছি কাউসার, সাবস্ক্রাইব।